আপনি বলেন তো দেখি কয়শো বছর পরে তেঁতুল গাছটা খেজুরের রস দিবে? কথা বলে না কেন? দিবে? কিয়ামত পর্যন্ত দিবে? যদি এই লোকটা বড় খতম, ছোট খতম, মাজ্জা খতম, সাজ্জা খতম, সাবা খতম, কোরআন খতম, যত খতম আছে সব খতম পড়েও যদি দোয়া করায়, দিবে? দিবে না। আচ্ছা, এই লোকটাকে আপনারা ভালো বলবেন না পাগল বলবেন? কথা বলে না কেন? ভালো বলবেন না পাগল বলবেন? আধা না পুরা? কেন? কথা একজন বলে না কেন? তেঁতুল গাছে খেজুরের রস দিবে না। এই লোকটা যদি উচ্চ শিক্ষিত হয়, দেশের সেরা শিক্ষিত হয়, সবচেয়ে ধনী মানুষ হয়, তার এই কাজটা পাগলামি। এই পাগলামি কাজ করার কারণে তাকে কি বলবেন? পাগল বলবেন। ঠিক নয় কি? কোন সন্দেহ আছে? এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, মানুষের স্রষ্টা কে? খুব আস্তে বলেন, মায়ের আসতে পারে। কে? কয়জন? তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে দুনিয়ায় মানুষ কিভাবে চলবে এটার জন্য কি কোনো নীতিমালা দেয় নাই? কথা বলেন, দেয় নাই? দুনিয়ার শান্তি পরকালের মুক্তির জন্য কি আল্লাহ পাক কোনো বিধান দেয় নাই? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি শুধু তোমাকে সৃষ্টি করি নাই দুনিয়ার জীবনে শান্তির জন্য, পরকালের জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। তুমি কিভাবে চলবা, কি নীতিমালা অনুযায়ী চলবা, সেজন্য আমি তোমার কাছে একটা সংবিধানও পাঠালাম, তার নাম কোরআন। তার নাম কি? ওই দেখেন ওই যুবকে বলে না চশমা, তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করলেন দেড় হাজার বছর আগে। প্রথম যে হরফ দিয়ে শুরু করলেন তা হলো বা। এই কোরআন মজিদের সর্বশেষ হরফ হলো সিন। প্রথম হরফ হলো বা, শেষ হরফ হলো সিন। বা যোগ সিন একসাথে উচ্চারণ করলে হয় বাস। কি মানে? That's enough, যথেষ্ট, কাফি। তার মানে দুনিয়ার মানুষের শান্তির জন্য আর কোন বিধানের প্রয়োজন নাই। দুনিয়ার মানুষের মুক্তির জন্য, পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য মানুষের মৌলিক চাহিদা দুইটা, দুনিয়ার শান্তি আর পরকালের মুক্তি।